ওইগুলো হওয়ার পর জেন্ডারটা হয়ে পর কোনটা কোন জেন্ডার বলে ওটা খেয়ে নে, খেয়ে নে। এই আমাদের কি তালের ফুলুরি করবে নাকি গো? তালের ফুলুরি হবে নাকি? হয়েছে, খেয়ে নে, ওইগুলো খেয়ে নে।
তারপরে
এই জন্যই তোকে রাগ ধরে যায়। দে আমাকে পেনটা দিবি তো, কারেকশন করবো।
কোনটা পাখা
ভালো কথা বলছো তুমি। হি থেকে সি হবে, হি থেকে হার নয়।
কি করেছি?
কি হয়ে গেছে
ডাক্তার কি করেছে? এটা হাড় করে ডাক্তার নেই নাকি? হাড়।
দেখেছি। ফক্স থেকে HCN, vixen, actor, actress, bull, cow.
এবার যদি বলে জেন্ডার, জেন্ডার কয় প্রকার আমরা জানি? জেন্ডার 3-4 প্রকার। হ্যাঁ, এবার ধর বলেছে যে ম্যাসকুলাইন জেন্ডার হচ্ছে পুরুষগুলোকে বোঝায়, ফেমিনাইন স্ত্রী বোঝায়। আচ্ছা, কমন হচ্ছে স্ত্রী পুরুষ উভয়কেই বোঝাবে। যদি বলে যে বয় কাউ, এগুলো হচ্ছে কি বলে, এগুলো কমন জেন্ডার। আর নিউটার জেন্ডার হচ্ছে জড় পদার্থ, এইগুলো হচ্ছে নিউটার জেন্ডার।
আমাকে ডাকো
এবারে সিঙ্গুলার প্লুরাল দিচ্ছি, ঠিক আছে? সিঙ্গুলার প্লুরাল সবটা দিচ্ছি, বেছে বেছে দিয়ে দিচ্ছি। এই চুপ কর তো, 100 বার এক কথা বলবি নি। Singular plural, brother in law, daughter in law, step brother, dozen, dozen, pair, sheep, child. এই চুপ কর তো, বকে নিস 100 বার এক কথা, আমার ভাল লাগছে না।
And
এই চুপ কর তো, বকে নিস 100 বার এক কথা, আমার ভাল লাগছে না।
রূপ রূপ
খাবে খাবা এই তাহলে খাবে নষ্ট হয় খায় না করতে।
সবই তো বলছিস হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
এখান পর্যন্ত দিচ্ছি, এই এখান পর্যন্ত নয়, দাঁড়া এইখান পর্যন্ত দিয়ে দিচ্ছি, কর আবার দেবো।
এই পিয়ানো বন্ধ
না হিরো, হিরোর এটা দিয়ে দিই,
হয়ে গেল।
লাইন টেনে দিবি।
হুম,
কর, করে নে, করে নে।
পাঁঠা দাও,
এই বোকা নে, খেয়ে নে।
পাঁঠা দাও।
খেয়ে নে।
আমার খাওয়ার যোগ্যতা আছে, আমি তো বলি।
বইটাকে বন্ধ করবে।
গল্পের কি যাবে?
একদম জলের মতো করে মুখস্থ করে নিতে হবে। এই গ্রামারটা হয়ে গেলে টেক্সটটা ভালো করে লিখতে দেবো।
আরে কালকে শেষ হয়েছে, এইটা কালকে বলছি। হ্যালো, আমি কলেজ দোকান থেকে বলছি, খাইতে উনি টাকা নেবে বলেছিল, যাবে নাকি ভেবে দেখি হঠাৎ।
খেয়ে নে, খেয়ে নে।
এটা করি।
কালকে বললো আজকে দেবে আমাকে। ভাগিয়ে কালকে যান টাকা নিয়ে।
তাহলে আঁকতে যাবি তো?
কে?
কালকে আঁকতে চলে যাবি একটা থেকে তো।
একটা পাঁঠা।
আর চড়িয়ে গালটা একবারে লাল করে দেবো জানো।
তো কাঁঠা কাঁঠা কাঁঠা।
আয়া কি করছিল ছাত্রছাত্রীরা?
ছবি এঁকেছে তোদের। তোদের হচ্ছে রৌশন, অদ্রিত, সোনু এসছিল, আর সৌরভ আর সাগ্নিক।
কি ছবি এঁকে? আর
আর মেয়েদের অদ্রিজা, অঙ্কনা, অনুষ্কা মুলা, আর কে এসছিল যে, আর আর কে এলো না, রাজন্যা, অভ্র, সৌরিত, তারপরে সোহম, সায়ন কেউ আসে না।
আর মেয়েরা আসে না? তা ভালো না তো। আমি তাহলে চলে আসতো।
ওদের সাথে বসছিস, গল্প করছিস সোনু টনুদের সাথে।
তোরা কি করছিলে?
কি করবে, চারটে ক্লাস বসে রইলো, আর কি করবে। নে নে তাড়াতাড়ি কর।
কখন ঘর লাগলো ওরা?
যেমন শনিবারে ছুটি হয় সেরকম গেল।
তোমরা এতক্ষণ বসেছিল কেন?
আমাদের আলোচনা হচ্ছিল হচ্ছে খেলার মাঠটা তো পুরো জলে ভর্তি।
হ্যাঁ,
গেছিলি দেখতে? নে নে পড়ে নে। আর সে স্কুলের রাস্তাটার কাছটা এসছে নাকি?
কিন্তু রাস্তা হালকা হালকা চলে এসছে।
হালকা হালকা এসছে। নে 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 কর।
সাইকেল রাস্তাটা ভরে যাবে জলে, আমি জানি
নে তুই কর। অত এ করে নাই, এই সপ্তাহটা তেড়ে পড়ে নে, বৃত্তিটা পড়ে নিবি। আর সোমবার থেকে পড়তে চলে যাবি। স্যার পড়তে পড়াতে আসবে সোমবার থেকে, আর ম্যাডামের কাছেও যাবি।
না।
এখন এই সপ্তাহটা পরীক্ষা হবে নে তো, ফালতু ফালতু ঘরে এ করে লাভ আছে? অঙ্কটা এগিয়ে নিয়ে চলে যাবি, ম্যাডামকে পড়া দিতে হবে না, শুধু অঙ্কটা এসে স্যারের কাছে অঙ্কটা করবি, আমি ফোন করব।
এইটা এইখানে, হ্যাঁ এইটা হচ্ছে দেখো, এই দেখো, এইটা এইখানে, এইটা এইখানে, এইটা এইখানে, এই ও শালা গ্লোভসটাই লিখিনি। এই দেখো, এইটা এইখানে, তবে এইটা এখানে, এইটা এখানে, এইটা এখানে, এইটা এখানে, ঠিক আছে?
স্যারকে ফোন করে দেবো যে, বুঝেছিস, ম্যাডামের কাছে চলে যাবি সোমবার দিনকে।
দেখতে পেয়ে গেছে, তাহলে ম্যামকে বলিনি,
হ্যাঁ, ম্যামকে বলে দেবো, স্যারকেও বলে দেবো এই সপ্তাহটায় পড়িয়ে দিতে। এখন চড়িয়ে দেবো একবারে।
স্যারকে বলিনি, সরি।
চলে আসতে বলবো হচ্ছে অঙ্কটা করাবে।
হীরা হীরা বেটে
অঙ্কটা গিয়ে নিয়ে যে একটু একটু করে শুধু অঙ্কটা বুঝবি, অঙ্কগুলো করে নিবি। কালকে ফোন করব। যাদের তো এক সপ্তাহ হবে না, এই সপ্তাহটা সোম বুধ শুক্রবার 3 দিন পড়িয়ে দিয়ে চলে যাবে তোকে। আবার নয়তো নিশ্চয়ই সিলেবাসে করে দেখ এখন সব বইগুলো একবার করে পড়ে নিবি। ইংলিশটা একবার রিভিশন হয়ে হয়ে গেল, ভালো মতো করে রেখে দিবি। জিকের একটা জিকেটা একটুখানি পড়ে ফেলবি, তার সাথে বৃত্তির পড়বি। বৃত্তির ওই সমাজ বিজ্ঞানে যে টিকাগুলো আমি লিখিয়েছি সেগুলো মুখস্থ করতে থাকবি।
দে বইটা দে, বইটা দে যেটা লেখালুম। এ বইটা দিবি তো, গামার বইটা? এই দুধটা ওকে পরে দিবে।
কালকে চলে যাবে বন্যা, বন্যা দেখতে।
বাদার বাদার শুনলো, আমার দাগ যাওয়ার দরকার নেই।
কেন?
স্টেপ বাদার স্টেপ,
হ্যাঁ, কাল যাবে না?
ওগুলো তাকে বলবি না।
এই বকায় বকা বকাই নিস তো। Step brothers,
আরে ভালো করে খেয়ে নে না, মুড়িগুলো তো
deer deer, dozen dozen, hare, sheep থেকে শিপ হবে, চিলড্রেন, অক্স থেকে man men, woman women, foot feet, teeth, roofs, roof roofs, chips chips, shapes. এটা কি লিখেছিস?
তাই তুই call
BES, NI BES, roof, BES, thieves, fly, fly থেকে কি হবে? ইএস যোগ হবে।
I
Babies, IES, cities, bamboos, S, piano শুধু এস, হিরো ইএস। এখান পর্যন্ত দিয়েছি, এবার এখান পর্যন্ত দেবো।
হ্যাঁ বল, শোনো, ওরা কি করছিল?
ওরা কি করবে? ক্লাস সেরকম হয়নি, ক্লাসে কিছুই নতুন করানো হয়নি, গিয়ে বস বস ছাড়া আর কিছু কি হবে?
ক্লাস করছিল, গল্প করছিল, কেউ মারে না ওদেরকে?
হুম,
ইয়ে করে
না আজকে ফুল এনজয় করেছে, কেউ মারেনি।
গেল
কেন?
ভালো খাবো না, পাঁঠা বেলা খেতে দেবে না।
খা, চড়ি দেবো। এখন রবিবার, এখন কি হয়?
টাটা খেয়ে নেবো পুরোটা খেয়ে আসছি।
খা।
চা খাবি বল না, একটু চা খাবি? তো করে বেড়া দিবে আমার।
না দুধ চা খায়নি,
পড়ে রয়েছে তো।
এই ও দুধটা দেবে, এনে এনে এগুলো কর, তাড়াতাড়ি এসে পড়। 10টা পর্যন্ত যেমন পড়িস। পেনটা পড়ে গেল।
এই কাটা ধরা তুই।
তাহলে চা নিয়ে আসো, 10 টাকা চা করে নিয়ে আসো। চা করে।
চা খেয়েছে, আমরা চা খাই তারপর যাবো।
তুমি
কি সুন্দর। একটি না, সেটা আলাদা, এটা আলাদা।
দেখো সাদা,
হ্যাঁ, দেখো না, মলম বলে কিছু দিয়ে রেখেছি।
এইটাই অরিজিনাল মন।
হ্যালো,
পুরো এই কষায়ের মতো হয়ে গেল, আর শুধু যন্ত্রণা দিয়ে
আরে আমি এবারে ওইটা
ভাই কেমন আছো?
আছে।
যাবে
যাবে যাবে যাবে।
যখন কাশি করতে পারছে সেই নীল হয়ে গেছে, মানে সেই এ ঢুকে গেছে, ওই বিষের গুঁড়োগুলো, বিষের গুঁড়োগুলো ঢুকে গেছে, দিয়ে নীল হয়ে গেছে। সেই বলছে কি ইঞ্জেকশন বের করে যায়।
এইমাত্র ফোনটা ঢুকে বসেছি।
ওরে কাকা রে, আমি হাসতে পারবো।
কালকে গেলুম এইদিকে ওই ট্রেনের দিকটা পেরিয়ে গিয়ে ওদিকে কিচ্ছুখানি জল, আজকে এতখানি জল খেয়ে গেছে। আর হয়তো 3-4 তো, হ্যাঁ, 3-4 তো হলো হয়তো স্যালেন্সার ঢুকে আর যাই হোক। এ পিসি মশাই ফোন করে তার ঠিক করেছে, এ দালানের বোর্ডগুলো ভাঙিয়ে দিয়েছে বল। এ বাপকে বাপকে বলছে ফোন করছি, ফোন লাগিয়ে নে।
তুমি বসে থাকো।
আমি বলি যাবে কিসে? তো বলছে না আবার মেরে ফেলে দিতে হবে, আবার ঘিরে ফেলতে হবে, করতে হবে। যা পারে করতে হবে। এই বলে দিল
এরা বিপিনের জ্বালাতে নিয়ে আর দিবে তো
এ ফালতু হচ্ছে তোমার বাইরেটা মাজবো, মেজে ধরে রেখে দেবো। আবার তার দ্বিতীয়
ওই আয় না রে,
এই চাটা দে,
কে আয়,
টাকা।
খেয়ে আয়, চল যা। হুম।
না থাক।
ও এগুলো করেছিস? এইগুলো দিলে পারবি? একবারে কতগুলো নাউনের সিঙ্গুলার রূপ নেই, সেগুলো সবসময় প্লুরাল রূপেই হয়, সবসময় প্লুরাল রূপেই হয়।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে কি করবি?
দেখি দে দে দিচ্ছি রে। এগুলো যদি দেয়
পুরালি তো আছে এরা।
না, এইটা যেমন নারী পুরী জয়ী, ভালো লাগলো। ও একই ঠিক আছে নে।
ও that is কিছু
তাই
that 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 is বলে।
ওই যে ওই চাটা গরম করে দে না আমাকে।
আরে চা তো গরম করাই।
ওকে দুধটা গরম করে দেবে।
এই তোমার দুধ গরম করে দিচ্ছি আজ। এইটুকু রচাটা একটু ফেলে দেবো ওকে, তারপর লাল চা করে দিয়ে যাবে। দে না, টিফিন দিব ওকে, তোর দাদা করে খাবে, তুই যাবো দোকানে নিয়ে
কালকে ওই জয়ের ওই কালী পূজার দিন
দুটো লাইট
পরে খাবে, করে নেবে।
করে করে দেবো, আর ব্যবস্থা হয়ে গেছে। লাইট
নাই খুলুক না, অন্তত হাঁটতে তো পারবে।
ওই সিঁড়ি গ্যাস পাইপটা কি আছে, এইটা দিয়ে ফেলতে হতো। আমাকে এ করে দিয়ে গ্যাস পাইপটা দিয়ে বানিয়ে
তা একটু গরম নেই চা কর, চা ফুটা
কতক্ষণ চা খেয়ে আবার আর কি মারছে এরকম করে গায়ে পড়ে যাবে গরম চা।
আইসক্রিম রাখনি,
রাজা রাজা রাজা।
এটি এতে রাখনি। ওই ওই কাকনা পোলটায়, পোলটার আগেটাতে এপারে একটা পাঁচের গাড়ি ইঞ্জিন ট্রলি ভর্তি করে পাঁচ লোড করেছে, আর উঠতে গিয়ে সে হ্যান্ডেল ফ্যান্ডেল নিয়ে উঠতে গিয়ে উঠে পড়ে রয়েছে। আবার সব তুলে ফেলে লাফিয়ে।
আজকে আবার চা খাওয়ার খুব নেশা হয়ে গেছে রে।
আজকে ওই গোটা কয়েক যে বেলুনগুলো কাকনা চালু করা সব
সব খেতেই পালিয়ে সব মাছ দিয়ে।
ও চা করলো।
এই দিকে আসা, এই দিকে যখন যাই 6-7 জায়গায় জল হয়ে গেছে রাস্তায়। কালকে এক দু জায়গায় বেরিয়ে আর আজকে 6-7 জায়গায় 8 জায়গায় জল হয়ে গেছে। বলছি আছে জেসিবি
কেন বলছে? লাইভ করছে।
আমি একটা
হাফ ভর্তি, পুরো হাফ ইঞ্চিও ক্লিয়ার নেই।
ও আনাড়ি, ও যা পারে করুক, আমাকে আর বলে কাইনি, আমি জানি
দেখো হাফ ইঞ্চি, দেখো খাচ্ছে একবার, দেখো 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 দেখো, পুরো বাড়ে দেখে বুঝে যাচ্ছে।
ওর বলে লাভ নাই, ও যা ইচ্ছা করুক, ওর মনে যা ইচ্ছা আছে ও করুক।
হাফ ইঞ্চিও ক্লিয়ার নেই, হাফ ইঞ্চি।
আচ্ছা তোরা কেন দুধগুলো কিনে রাখছিস?
দেখো দেখো
খাচ্ছে তো
কে দুধ চা দুধ কিনছে, তুই তো দুধ কিনে নিয়ে এসে খাচ্ছিস।
আর চলকে ফেলে দিচ্ছি।
করি।
এই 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 কিনে নি, কিনে নি।
বাপি ওর লাগিয়ে
আর সব সময় ঘরে উঠে বসছে ওপরটা, উঠে চা খাচ্ছে সুচুর করে।
মরে কোথাও যাচ্ছে পাটা নিয়ে যে দোকানটা দোকানে গিয়ে বসি তখন গল্প করবো।
আচ্ছা
লোকে পা ভাঙা
লোকে পা ভাঙা নিয়ে এই আমিও বলতে যাচ্ছি, চুপ কর তুই, আর ঘর থেকে নড়িনিস।
চুপ কর, চুপ কর, লোকে তোকে এ করবি।
পা ভাঙার ঘন্টা দুটো আলাদা।
ভালো কথা ভালো করে বল,
না এটা পরে
ভাইপো এটা কিন্তু করে আমার।
বাবা যে টাকাটা দিয়েছে বুঝলে তো,
এটা দেখি সুন্দর খেয়ে রাখতে বাবা, খেয়ে লাল হয়ে যাচ্ছে।
সব পালিয়ে গেছে।